আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম এমন একটা জায়গা যেখানে 5 টাকার নাকি মাংসের চপ পাওয়া যায়, সাথে আরও অনেক কিছু। তো পুরো ভিডিওটি দেখুন, আমরা দেখাবো এই লোকেশনটা কোথায় এবং 5 টাকায় কিভাবে তারা মাংসের চপ সেল করতেছে সেটাই আপনাদেরকে দেখাবো। আসুন দেখা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে নাকি 5 টাকার মাংসের চপ পাওয়া যায়, সত্য?
হ্যাঁ, এই যে খাইয়ে দেখো একটা।
এইগুলা মানে এখানে আর কি কি পাওয়া যায়?
হ্যাঁ, 10 টাকার মাংসের চপ, 5 টাকার ডা, আর হলো পেঁয়াজু, ছোলা আর সিঙ্গারা আর পুরি।
পেঁয়াজি। তো এই যুগে এসেও আমরা কোনো জায়গায় দেখি না যে 5 টাকায় আসলে মাংসের চপ বিক্রি করে। আপনি কিভাবে আর কি 5 টাকায় মাংসের চপ বিক্রি করতেছেন?
বানাচ্ছি, বেচতেছি, মানে কিভাবে আর ব্যবসা করতে আসছে।
মানে ভালো ভালো চলে আর কি, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, আর কি কি আছে আপনাদের এখানে?
ছোলা আছে, পুরি আছে, সিঙ্গারা ছিল ফুরাই গেছে।
এখানে দেখা যাচ্ছে ছোট ছোট পুরি, এগুলো কত?
4টে 10 টাকা, 4টে 10 টাকা পেঁয়াজু।
4টা 10 টাকা। আর এগুলো হচ্ছে পিওজি, এবং যেটা একটু বড় মাংসের চপ এটা 10 টাকা, 10 টাকা না? ঠিক আছে, আমরাও শুনলাম যে আপনাদের এখানে 5 টাকার নাকি চপ পাওয়া যায়, মাংসের চপ, তাও
এই তো কেবল ওই যে কয়জনে narail তে এসে খাইয়ে গেল।
narail তে এসে খেয়ে গেছে না? তো ঠিক আছে, আমাদের 4 পিস দিন, আমরা আপনাদের যে 5 টাকার মাংসের চপ এটা আমরা টেস্ট করে দেখবো। ঠিক আছে? ঠিক আছে, দিন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা দেখতেছি যে এখানে এক আন্টি 5 টাকার মাংসের চপ বিক্রি করতেছে। আপনি কি রেগুলার খান?
জি, আমি রেগুলার খাই, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি 13 কথা, খুলনা জেলা।
খুলনা। এখানে কি করেন?
এখানে পাট কাটতে এসেছি।
ঠিক আছে, আচ্ছা, আপনিও কি 5 টাকার চপ খাইছেন? কেমন লাগে?
হ্যাঁ, আমিও খাইছি।
স্বাদ কেমন?
স্বাদ খুব ভালো স্বাদ।
খুবই ভালো। মানে 5 টাকা হিসেবে যে মাংসের চপটা বিক্রি করে এটা ঠিক আছে?
এটা ঠিক আছে ভাই, না গ্রাম অঞ্চল তো ঠিক আছে এটি।
ঠিক আছে। তো গাইস, এই হচ্ছে আমাদের 5 টাকার 4 পিস চপ নিছি, মাংসের চপ। এবং এই যে পুরিগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে যে আপনার 4 পিস 10 টাকা, সাথে আবার ডাউলও আছে, দেখেন এখানে আবার ডাউলও আছে।
কটা দেবো?
তো আমরা এক একটা করে চেক করে দেখি 5 টাকার আসলে চপ কেমন, খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাইস, আমরা চপের ভিতরে দেখেন ছোট করে মাংস দেওয়া আছে এবং এর চারিপাশে আলু দেওয়া আছে। আলু দিয়ে জাস্ট এক ধরনের মাংসের চপ, তাও 5 টাকা সেল করতেছে। তো পুরোটা খেয়ে আমরা দেখি আসলে কেমন। এবং হচ্ছে পুরি 4 পিস 10 টাকা, সাথে আবার ডাল ফ্রি। আচ্ছা, আমাদের সামনে এক ভাইয়া খাচ্ছে। কি অবস্থা ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছে ভাই, আপনারা ভালো আছেন?
মানে কেমন 5 টাকা হিসেবে চপ কেমন?
খুব সুন্দর ভাই।
খুবই ভালো। রেগুলার খান এখানে?
আমরা প্রায় সপ্তাহে 2-3 দিন আসি সময় পেলে।
সপ্তাহে 2 দিন আসে না? ঠিক আছে, আচ্ছা, ভালো থাক। তো গাইস, আমরা ইতোমধ্যে 5 টাকার যে চপগুলো নিয়েছিলাম, মাংসের চপ, সেটা অলরেডি শেষ করে ফেলেছি। এবং আমরা আমাদের যে এখানে এক আন্টি আছে তার কাছে জিজ্ঞেস করব, আপনি এখানে কত বছর ধরে আর কি চপ বিক্রি করতেছেন, 5 টাকার মাংসের চপ?
কয় বছর আসছে?
করোনা হয়েছে 5 বছর,
5 বছর, 5-6 বছর হবে,
5 বছর বছর।
5 বছর আর কি, তাই তো? ঠিক আছে। আপনারা আচ্ছা, এই লোকেশনের নাম কি? মানে যারা আসবে তারা কি লোকেশন?
এ তো ধরেন গুচ্ছ গ্রাম বলে, অনেকে আশ্রয়ন বলে।
গুচ্ছগ্রাম, মানে এই মিতালি স্কুলের পাশে আর কি, তাই তো?
মিতালি স্কুল ওই যে সামনে।
সামনে
হ্যাঁ, মিতালি স্কুলে ওই জাতি আমাদের দোকান রাস্তাতে নামিয়ে এসে সামনে।
গন্ধবাড়ি আর কি, এই জায়গাটার নাম হচ্ছে গন্ধবাড়ি, মাইট কুমড়া।
হ্যাঁ হ্যাঁ, গন্ধবাড়ির মাইক কুমড়া।
তো যারা আসবে দেখা যাচ্ছে যে মেন রোড থেকে এই যে নিচে নামলে আপনাদের দোকানটা পাওয়া যাবে, তাই তো?
জি।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।